نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هذا بيان للناس وهدى وموعظة للمتقين. صدقت يا ربنا. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আলহামদুলিল্লাহ। আপনারা এই তাফসীরুল কোরআন মাহফিলে এসে খুশি না বেজার? খুশি। কারণ এখানে কথা হবে কার? আমাদের রবের কথা হবে। জোরে বলুন, ঠিক কিনা? আসমানের মালিক কে? জমিনের মালিক কে? আমাদের হায়াতের মালিক কে? মউতের মালিক কে? জান্নাত জাহান্নামের মালিক কে? সেই সব কিছুর মালিক হচ্ছেন আমাদের রব্বুল আলামিন। জোরে বলুন, ঠিক কিনা? আমাদের রবকে আমরা দেখছি? বলেন, দেখছি? দেখি নাই। কিন্তু আমাদের রবকে কি আমরা ভয় করি? ভয় করি না? মনের থেকে না মুখে মুখে? মনের থেকে ভয় করি। তাহলে মনের থেকে যদি কোনো মুসলমানের সন্তান যদি আল্লাহকে ভয় করতো, তাহলে বাংলার জমিনে কোনোদিন নাস্তিক মুরতাদ খুঁজে পাওয়া যেত না। জোরে বলুন, ঠিক কিনা? আমরা মুখে মুখে ভয় করি, মুখে আমরা বলি আল্লাহকে ভয় করি। কোন মুসলমানের সন্তান যদি আমাদের রবকে যদি ভয় করত, সে সুদখোর হতে পারতো না, ঘুষখোর হতে পারতো না, মুনাফিক হতে পারতো না, পরের সম্পদ আত্মসাৎ করতে পারতো না। জোরে বলুন, ঠিক কিনা? এই বাংলার জমিনে জিনা ব্যভিচার থাকতো না, যদি আল্লাহকে আমরা রব বলে যদি ভয় করতাম। সম্মানিত উপস্থিতি, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করার মতন ভয় যারা করবে, এদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুটো পুরস্কারের ঘোষণা দিয়েছেন। ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সূরাতুল মুলুকের ভিতরে জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাযীনা, নিশ্চয়ই যারা, ইয়াখশাউনা মানে ভয় করে, ইয়াখশাউনা শব্দের অর্থ হচ্ছে ভয় করা। এটা আছে মুজারি সিগা। কোন সিগা যদি মুজারি হয়, কাল হয় কয়টা? কাল হয় দুইটা। একটা হচ্ছে বর্তমান আর একটা হচ্ছে ভবিষ্যৎ। বর্তমানে আমরা যারা আছি, আমরা যদি ভয় করি, রব্বাহুম, তাদের প্রতিপালককে, আমাদের প্রতিপালককে যদি আমরা ভয় করি। আরেকটি কাল আছে ভবিষ্যৎ। ভবিষ্যতে এখনো যারা আসেনি, ওরা আগামীতে আসবে, ওরা আল্লাহ তাআলাকে ভয় করবে। ইয়াখশাউনা রাব্বাহুম, তাদের প্রতিপালককে। আল্লাহ তাআলা বলতেছেন বিল গায়বি, মানে না দেখা সত্ত্বেও। আল্লাহ তাআলা কি শব্দ সুন্দরভাবে জানিয়ে দিয়েছেন, বিল গায়বি, মানে আমি আল্লাহ তাআলাকে দেখে নাই, না দেখার শর্তে আমার ওই বান্দা বান্দি আমাকে ভয় করে, ওদের জন্য আমি দুটো পুরস্কারের ঘোষণা করে দিয়েছি। সুবহানাল্লাহ। বলেন দেখি, আমরা আল্লাহ তাআলাকে দেখতে পাই? দেখতে পাই না। বিল গায়বি মানে না দেখার শর্ত। তাহলে আমরা কেমন ভয় করি? ভয় করার মতো যদি ভয় করতে পারি, আল্লাহ তাআলা আমাদের জন্য দুটো পুরস্কার ঘোষণা করেছে। 1 নম্বর বলছেন, লাহুম মাগফিরাতুন, তাদের জন্য ক্ষমা রয়েছে। সুবহানাল্লাহ বলি। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে পিছনে গুনাহগুলো যদি ক্ষমা করে দেয়, মাফ করে দেয়, এর বড় চাওয়া আর আল্লাহ তাআলার কাছে থাকে না। জোরে বলুন ঠিক কিনা? পরের অংশ আল্লাহ তাআলা বলতেছে, আজরুন কাবীর, আমার এই বান্দা বান্দির জন্য আমি বিরাট বড় মহান পুরস্কারের ব্যবস্থা করে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ বলি। সেটা হচ্ছে জান্নাত, জান্নাতুল ফেরদাউস। জান্নাত কয়টা বলেন দেখি? আটটা জান্নাত রয়েছে, জোরে বলুন ঠিক কিনা? আটটা জান্নাতের যে কোনো একটাই দিলে তো আমরা আরামদায়ক হিসেবে থাকবো, জোরে বলুন ঠিক কিনা? আর জাহান্নাম রয়েছে একটা, কিন্তু জাহান্নামের দরজা রয়েছে কয়টা? সাতটি। জাহান্নামে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করবেন, কিন্তু প্রত্যেকটা দরজা দিয়ে কঠিন আযাবের ব্যবস্থা করে রাখা হয়েছে, জোরে বলুন ঠিক কিনা?